নাম হওয়া উচিত ছিল হাসিনা ওয়াজেদ, কিন্তু তিনি শেখ হাসিনা। সবসময় এই নামেই কেউ ডাকলে রাষ্ট্রীয়ভাবে তার নাম ব্যবহার হলে শেখ হাসিনাই সাধারণত বলা হতো। কিন্তু বাস্তবতাটা কি? আমাদের দেশে, পার্শ্ববর্তী দেশে বা দক্ষিণ পূর্ব এশিয়া বা সারা বিশ্বে আমরা যদি তাকাই, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, তারা বিয়ের আগে স্বামী পদবি গ্রহণ করতে প্রশ্নই ওঠে না, পিতার বা বংশের পদবি তারা বহন করে। কিন্তু বিয়ের পরে সাধারণত মেয়েরা যে বংশে বিয়ে হয় সেই বংশের পদবি গ্রহণ করে। হিলারি ক্লিন্টন নিশ্চয়ই আপনাদের মনে আছে, আমেরিকার ক্লিন্টন সাহেবের স্ত্রী ছিলেন, পরে সেই দেশের পররাষ্ট্রমন্ত্রী, পরে প্রেসিডেন্ট প্রার্থী হয়েছিলেন মিসেস ক্লিন্টন, হিলারি ক্লিন্টন। তার পিতার পদবি না, এটা স্বামীর পদবি। সোনিয়া গান্ধী, ইন্দিরা গান্ধী, এটা তাদের স্বামীর পদবি, তাদের পদবি বা অর্থাৎ পিতার পদবি আলাদা ছিল। যেমন আমার মায়া যখন আমার বাবার সঙ্গে বিয়ে হয়েছে, সেটি কিন্তু বাবার পদবি গ্রহণ করেছে। আমার বোন অন্য বংশে বিয়ে হয়েছে, সেই বংশেই তিনি তার পদবি ব্যবহার করেছেন। কিন্তু শেখ হাসিনা শেখ হাসিনাই থেকে গেছেন। তাহলে কি বিয়ে হয়নি? হয়েছে, কিন্তু তিনি কখনো এটাকে গৌরবের মনে করতেন না। অথচ ডক্টর ওয়াজেদ বিখ্যাত পরমাণু বিজ্ঞানী ছিলেন। অন্তত আমার কাছে মনে হয় শিক্ষাগত দিক থেকে ওই বংশে যে বংশে বিয়ে হয়েছিল, এই শিক্ষা ওই বংশে কারো ছিল না। কিন্তু তার গৌরবের কথা তো দূরে থাক, শ্রদ্ধা তো দূরে থাক, তাকে এক ধরনের এড়িয়ে যাওয়া হয়েছে, ছোট করা হয়েছে, লজ্জা দেওয়ার বিষয়ের ঘটনা আমরা লক্ষ্য করেছি। তার ছেলে মেয়ে দুটো তার পিতাকে ওইভাবে সম্মান করেছে, বাংলাদেশের মানুষ কিন্তু তা মনে করে না। আর রাজনীতির ক্ষেত্রে যে দম্ভ, অহংকার, যেটাকে গণতান্ত্রিক আন্দোলনে বিষফোড়ার সঙ্গে অনেকে তুলনা করছে। যখন বিরোধী দলে ছিল তখন তিনি গণতন্ত্রী ছিলেন, আরে বাবা, মুখে ফেনা উঠে যেত। কখনো গণতন্ত্র ছাড়া তিনি ঘুমাতে পারতেন না, চলতে পারতেন না, বক্তৃতা করতে পারতেন না। ক্ষমতায় যাওয়ার পর বিশেষ করে গত 15 বছরে তিনি তার অহংকার, দম্ভ, স্বৈরতন্ত্রকে ছাপিয়ে ফ্যাসিস্ট হয়ে গেছিলেন। এই ফ্যাসিবাদের তিনি একক নেতৃত্ব দিয়েছেন, বিস্ফোরা গণতন্ত্রের জন্য। ফ্যাসিজম আর গণতন্ত্র একসঙ্গে চলে না। এই বিস্ফোরা যাদের শরীরে হয় সেটি অনেক সময় কেটে বাদ দিতে হয়।
না হলে পরে অঙ্গহানি হওয়ার ঘটনা থাকে। যারা আওয়ামী লীগ করেছেন তার উপরে কথা বলেনি, কারণ তাদের বিপদ হয়েছে। তারা তার সিনিয়রদেরকে প্রতিনিয়ত উপহাস করেছেন, অসম্মানিত করেছেন এবং এই দেশের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে তিনি উপহাস করেছেন, অবহেলা করেছেন, ঠাট্টা করেছেন। বেগম জিয়ার নাম নিয়েই এমন অনেক বাক্য উচ্চারণ করেছেন যেটি বলার মতো নয়। ডক্টর কামালকে নিয়েও তিনি এটা করেছেন, তোফায়েল আহমেদকে নিয়ে করেছেন, তার দলের লোক ছিল। সেই জন্যে এই বিস্ফোরা রাজনীতির জন্য কতটা সঙ্গত, এটা আওয়ামী লীগ যারা করে তাদেরকে ভেবে দেখতে হবে। না হলে আগামী দিন ফ্যাসিজম প্রতিষ্ঠার কোনো সুযোগ নেই। এটাকে উপড়ে ফেলে অপারেশন করে বাদ দিতে হবে। গণতন্ত্রের শেষ কথা। আপনি কি মনে করেন? ভালো থাকবেন।
আমি এই জায়গায় পৌঁছার সামান্যতম হলো আমি উঠার চেষ্টা করেছি, সেটা হলো আমাকে ফোন করে বলে যে আপনি শফিকুল ইসলাম মাসুদ এই যে ঠিক আছে, কিন্তু আপনি বাউফলের মাসুদ কিনা, মানে সার্টিফাই করতে চায় সারা দেশে শফিকুল ইসলাম মাসুদ এটা ভিন্ন জিনিস, কিন্তু বাউফলের মাসুদ তাদের কাছে আরেকটা অন্য জিনিস। কারণ আমি আমাকে যতটা উপস্থাপন করেছি তার চেয়ে আমি চেষ্টা করেছি এই বাউফলটাকে বাংলাদেশের বাইরে গিয়েও বিশ্বের মানচিত্রটাকে একটা মডেল বাউফল করার জন্য। আপনারা যদি আশ্বস্ত করেন, আমি আপনাদের ছোট ভাই হিসাবে, আমি আপনাদের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে, বাউফলের একজন সাধারণ নাগরিক হিসাবে আগামী দিনে এই বাউফলকে শুধু বাংলাদেশের জন্য নয়, গোটা পৃথিবীর মানচিত্রে এটাকে একটা উদাহরণ হিসাবে পেশ করার জন্য যেন একটা উজ্জ্বল দৃষ্টান্ত হয়, সেই কাজ আমরা সবাই মিলে করব। সেই প্রত্যাশা আপনাদের কাছে রাখছি এবং সেই চ্যালেঞ্জটা আমরা নিয়ে আজকে এখান থেকে বিদায় নেব যে পরস্পর পরস্পরের এই চ্যালেঞ্জ হবে যে আমরা আমাদেরকে শুধু হচ্ছে। আমি আরেকটু পরিষ্কার করি যে একটা রাজনৈতিক সরকার পরিবর্তন হওয়ার পর কেন আপনাদের মন্দিরে, কেন আপনাদের উপাসনালয়ে হামলা হবে, কেন আপনাদের পাহারা বসাতে হবে? আমি দুটো কথা বলি আপনাদের, দেখেন কষ্টটা তাহলে একটু কমবে আশা করি। যে এমন রাজনৈতিক বিভেদ আমাদের মধ্যে তৈরি করা হয়েছে, শুধু আপনারা না, আমাদেরই তো যারা দেশ পরিচালনা করেছেন, আপনারা তো দেশে আছেন, তারা তো দেশেই নাই। কেন 15.5 বছর তারা দেশ শাসন করলেন, এমন কি কাজ করেছেন যে তারা দেশেই থাকতে পারলেন না? সুতরাং সেরকম একটা 15.5 বছরের রাজনৈতিক সংস্কৃতিতে এত বড় ধাক্কার সাথে এই ধাক্কাটুকু আমাদের আসলে স্বাভাবিকভাবে আমি নিতে বলছি না, এটাকে আমাদের মিলাতে হবে। এই সংস্কৃতি যারা তৈরি করেছে, আগামী দিনের এই রাজনীতির অপসংস্কৃতিকে আমরা বন্ধ করে দেব।
আমি এটা আলোচনায় কখনো নিতে চাই না। আমি বারবার বলেছি, আমি বাউফলে যখন আসি, দল মত রাজনীতির উঠতে আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষক যেটা বলেছেন যে তাদের মাসুদ বাউফলের মাসুদ, আমার আজকে সব পরিচয়ের ঊর্ধ্বে এটাই আমার পরিচয়, এটা আমার আত্মতৃপ্তি, এটা আমার ভালো লাগে, আমি এটাই চেয়েছি, আমি এটাই বলেছি সব সময়। সেখানে আপনি দেখেন যে এমন সংস্কৃতি আমাদেরকে তৈরি করে দেওয়া হলো যে এই বাউফলেরই আমরা বারবার যার কথা বলি যে বারবার মানুষের ভালোবাসায় সিক্ত, বারবার মানুষের ভোটে নির্বাচিত, তো সেরকম একজন সংসদ সদস্য যদি ভালোবাসায় এত সিক্ত হয়ে যান, তাহলে এমন কি সংস্কৃতি আমরা আমাদের দ্বারা 15.5 বছর তৈরি করলাম যে এখন তাকে জেলখানায় থাকতে হবে? তো আমি বলছি এটা বিবেচনার জন্য আপনাদের, আপনারা তো কেউ জেলখানায় নাই, আছেন? বাউফল আপনাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে? আপনারা বাউফল থেকে কেউ পালিয়ে পার্শ্ববর্তী অথবা অন্য কোনো রাষ্ট্রে গিয়েছেন এরকম আপনাদের জানা থাকলে আমাকে বলেন, আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করব তাকে ফিরিয়ে নিয়ে আসা। আছে এরকম কেউ? নাই। তার মানে হলো সমস্যাটা আসলে সংখ্যাধিক্যের ভিত্তিতে অথবা ধর্মীয় অনুভূতির ভিত্তিতে না, সমস্যাটা হলো সামগ্রিক রাজনৈতিক প্রেক্ষাপটটাই যারা এটার পরিচালনার মূল শক্তিতে থাকেন তারা এমনভাবে বিভেদের রাজনীতি তৈরি করেছেন, এমন অনৈক্য তৈরি করেছেন, এমন প্রতিহিংসা আমাদের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন রন্ধ্রে রন্ধ্রে, যে প্রতিহিংসা শুধুমাত্র আমাকে আর আপনাকে বিভেদের মধ্যে ফেলেনি, আমাদের মধ্যে আমাদের বিভেদ তৈরি করে আমাদেরকেই তারা আমাদের সন্তানকে গুলি একটা করলে যেই লোকটা মারা যায় সেরকম একটা লোককে 7টা গুলি করে এই সরকার মেরেছে। মারা যাওয়া নিশ্চিত হওয়ার পর তার মাথায় গুলি।